হ্যাঁ, এই কাজটা করা দরকার, কিন্তু question, who will bell the cat? বিড়ালের গলার এই ঘন্টাটা বাঁধবেটা কে? আমি বাঁধবো, আপনি বাঁধবেন। রাজনীতির জায়গা থেকে এ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে আমরা যতই বলি, আমরা কাঙ্ক্ষিত সেই সুবিধা এবং কমফোর্ট জোন আমরা দেশি বিদেশি ব্যবসায়ীদের জন্য তৈরি করতে পারিনি। এটাই সত্য। এখন যা পারলাম না তা কি হবে না? কাউকে কাউকে তো আগায় আসতে হবে। হ্যাঁ, এই কাজটা করা দরকার, কিন্তু question, who will bell the cat? বিড়ালের গলার এই ঘন্টাটা বাঁধবেটা কে? আমি বাঁধবো, আপনি বাঁধবেন। শপথ নেন, আগে যেটা হয় নাই এখন এটা হতে হবে। সারা দুনিয়া পারলে আমিও পারবো, আপনিও পারবেন। আমাদের মেধাগুলা দুনিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে ওয়ান্ডারফুল কন্ট্রিবিউশন রাখতেছে। এই দেশে জন্ম নেওয়া শিশু অন্য দেশে তারা এক একজন ব্রিলিয়েন্ট চ্যাপ হিসাবে নিজেকে মেলে ধরেছে। আমার দেশে পারে না কেন? আমার দেশে পারে না, আমরা সেই পরিবেশটা তাদেরকে দিতে পারি নাই। এই জন্য আমাদের ব্রেনগুলোও ড্রেন হয়ে চলে যাচ্ছে অন্যত্র।